দেশের রাজধানী, কোটি টাকার কেলেঙ্কারি, একজন মুখ্যমন্ত্রী ও আমেরিকান কানেকশন। হ্যাঁ, আজকের রাজনৈতিক মহলে অন্য আলোচনার উপর যদি কোনো আলোচনা প্রাধান্য পেয়ে থাকে তা হলো দিল্লির আম আদমি পার্টি সরকারের বিরুদ্ধে দিল্লির লিকার স্ক্যামের অভিযোগ, যার কারণে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে ইডি গ্রেপ্তার করেছে এবং এরপরে রাজনৈতিক টানাপোড়েন চলছে, যার পরিধি এখন দেশের বাইরে আমেরিকা, জার্মানির মতো দেশে পৌঁছে গেছে। আসুন জানি ব্যাপারটা আসলে কি। বার্তা সংস্থা রয়টার্সের অনুসারে মার্কিন সরকার মঙ্গলবার বলেছে যে তারা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের বিষয়টি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে এবং একটি ন্যায্য, স্বচ্ছ ও দ্রুত আইনি প্রক্রিয়াকে সমর্থন করছে। এখন আমেরিকানদের এই বক্তব্য তখন এসেছে যখন জার্মানির পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র কিছুদিন আগে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের বিষয়ে নাক তুলেছিলেন এবং যার কারণে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জার্মান দূতাবাসের একজন সিনিয়র কূটনীতিককে ডেকে ভালো করে ওনার খবর নিয়েছিলেন। এখন যদি কোনো বিদেশি প্রবক্তা আমাদের দেশের ব্যক্তিগত বিষয়ে নাক গলায়, তাহলে ভারত তো আর চুপটি করে বসে থাকবে না। আমেরিকার প্রতিক্রিয়ার পরে ভারতের পররাষ্ট্র মন্ত্রক আমেরিকার ভারপ্রাপ্ত deputy chief of mission Gloria বারবেনাকে দিল্লিতে তলব করে এবং আমেরিকার এই বক্তব্যের কঠোর সমালোচনা করেন। আমেরিকার দাদাগিরি করার নীতি বিশ্বের কারো কাছে গোপন নয়, নইলে ভারতের আভ্যন্তরীণ বিষয়ে এত আগ্রহ দেখানোর কারণটা কি? আরে ভাই, আপনার দেশের দিকে তাকান। আজ ইমিগ্রেন্ট সন্ত্রাস, মাদক মাফিয়ার কারণে আপনার দেশ কুখ্যাত হয়ে গেছে, কিন্তু ভারতের নাম এলে কেন জানি এই আমেরিকানদের নাক সপ্তম আকাশে চলে যায়। এখন ভারত আমেরিকার ডেপুটি চিফ অফ মিশনকে সমন করার পরে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার আবারও অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের কথা উল্লেখ করে বলেছেন, আমরা অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারের সহ এই পদক্ষেপগুলি নিবিড়ভাবে অনুসরণ করতে থাকব। উনি আরও বললেন যে we encourage fair, transparent and timely legal processes for each of these issues. এরপর ভারত অবিলম্বে প্রতিক্রিয়া জানায় এবং মার্কিন মুখপাত্রের বিবৃতিকে অযৌক্তিক এবং অগ্রহণযোগ্য বলে অভিহিত করে। একটি বিবৃতিও ভারত সরকার এই বিষয়ে জারি করে দিয়েছে। ভারতীয় বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন যে আমাদের দেশের নির্বাচনী এবং আইনি বিষয়ে কোনো বহিরাগতের হস্তক্ষেপ সহ্য করা হবে না। ভারতে আইনি প্রক্রিয়া আইনের পরিধির মধ্যে থেকেই পরিচালিত হয় এবং একই ধরনের নীতির অধিকারী যে কেউ, বিশেষ করে সহ গণতন্ত্রের এই সত্যকে উপলব্ধি করতে কোনো অসুবিধা হওয়া উচিত নয়। বিদেশ মন্ত্রক আরও বলেছে যে ভারত তার স্বাধীন এবং শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলির উপর গর্বিত এবং যে কোনো অযাচিত বহিরাগত প্রভাব থেকে তাদের রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। এখন এই বিবৃতি আসলে বন্ধুরা নিজের মধ্যে একটি বড় ধরনের বিবৃতি, কারণ আমেরিকা হয়তো স্বপ্নেও ভাবতে পারেনি যে ভারত তার কথার বিরুদ্ধে এত কড়া ভাষায় প্রতিবাদ করবে এবং তার কূটনীতিককে সমন করে পাঠাবে। ঠিক আছে, আমেরিকা এবং জার্মানি ভারতের কাছ থেকে তাদের করা অতিবাক্যর জবাব পেয়ে গেছে। এখন আসছে অরবিন্দ কেজরিওয়ালের উপর, যার গ্রেপ্তার নিয়ে বিতর্ক এখন একটি আন্তর্জাতিক ইস্যুতে পরিণত হয়ে গেছে। গত কয়েকদিন ধরে অরবিন্দ কেজরিওয়াল ইডির অতিথি হয়ে জেলে তার সাথীদের সঙ্গে বেশ ভালোই সময় কাটাচ্ছেন, আর মনে হচ্ছে তাকে আরও কয়েকদিন ইডির অতিথি হয়েই থাকতে হবে, কারণ হাইকোর্ট তার ইডি কাস্টাডিকে আগামী 1 এপ্রিল পর্যন্ত বাড়িয়েছে। বন্ধুরা, এই প্রথম ভারতে একজন সিটিং চিফ মিনিস্টারকে গ্রেপ্তার করা হয়েছে এবং জেল থেকে উনি তার দায়িত্ব বহাল রেখেছেন। যদিও আমরা বলতে পারছি না যে অরবিন্দ কেজরিওয়াল জেলে থাকাকালীন কতটা কাজ করতে পেরেছেন। আমরা ইতিমধ্যেই এই বিষয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, যা আমরা লিঙ্কে পোস্ট করছি, আপনারা এটি অবশ্যই দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের কাজ যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।
আপনাদের জন্য এটি করা একদম ফ্রি, কিন্তু আপনারা যদি এটি করেন তাহলে আমাদেরকে আমাদের নেক্সট ভিডিও বানাতে এটি উৎসাহিত করে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি বন্ধুরা, আপনারা খুশি থাকুন, আমাদের দেশও খুশি থাকবে। জয় হিন্দ।